ওই যে আপনার নামে থানায় ডায়েরি করছে,
হ্যাঁ, ওরা যেটি করছিল এটা উঠিয়ে লাগছে, আমাকে মিল হয়ে গেছে অনেক।
মিল হয়ে গেছে। ওরা কি সরাসরি দেখছেন?
আবেগ হোটেলে নিয়ে খাবাইছি এক করে, এরা দুই ভাই।
আচ্ছা মিজান ভাই, আপনি কেন তারা হয়রানি করছে জিডি করছে?
ওরা ওই যে ইউটিউবের লোক, রাস্তায় টিকটক করতে গিয়া আমার সঙ্গে ধরা পেয়ে গেছে। আবার ইউটিউবার দুজনে কইছে যে ওখানে রাস্তার কি করে, পরে গিয়া দুই রাস্তার হয়ে ভিডিও করে ফেলে টাপলিয়া এক পর্যায়ে উপরে বুঝান দিচ্ছে। আর পরে হেরা একটা হাতাহাতি হেরে গেছে। পরে হেরা গিয়ে একটা অভিযোগ দিছে। অভিযোগের পরে যায় দেই যে হেরা ছবি তুলতো না কি আইছে, এক যে তিন ঠ্যাং হাত আছিল, আমি মনে করছি ইউটিউবার লোক। পরে শুনি ওনারা দুই ভাই,
দুই ভাই ইউটিউবার।
এরম ইউটিউবার না, ওকে ফেসও নাই, শখ করে আইসে ছবি তুলতো। ওই এখানের ইউটিউবার এই কেন আমরা লাগাইছে, ওরা রাস্তায় গিয়ে ছবি তুলতে লইছিল, ওকে ভুলে যাই। কিন্তু ওরা দুই ভাই হুন না, আমার আর মাথায় খেলে না, বন্ধুর মতো চলাফেরা দুই ভাই। আমগো দৃষ্টিকে আবার এরম নাই, আমগো দৃষ্টিকে যেই ভাই 15 দিন বড় হয়ে সামনে দিয়ে হাঁটবো না ছোট ভাই, আর হেরা তো এক লগে চলাফেরা, যাক এক এক দৃষ্টিকে এক এক রকম।
আচ্ছা যাই হোক, এখন সমাধান হয়েছে ভাই না?
আচ্ছা মিজান ভাই, আজকে আপনাকে অনেক ক্লান্ত লাগতেছে কিসের জন্য বুঝতেছি না।
তাইলে আর মানুষের কষ্ট হইব না।
আজ একটু হরানি,
অন্যদিন একটু খুবই ক্লান্ত মনে হচ্ছে।
আজকে তো কেকের ফে বালা নাই, সব বালা এনায় হচ্ছে, কেকের বালা সব এনায় হচ্ছে। এলিগে একটু কথা বেশি কম লাগে, হে আগের মতো দম লইতে কষ্ট হয়।
কি দুপুরে খাইছেন ভাই?
মাঝখান দিয়ে 15-20 দিন ভালো আছিলাম, কেকের ইয়া ঘুমের তো যাই গিয়া, কেক তো অনেক ঘুমের তো নতুন জাগছে, এলিগে অন বেশি এদিকে দৌড়াইছে, অন কেক আইজা বন্ধ হয়, এলিগে আইজা এদিকে ফেরা বেশি।
এর জন্য আপনার এই অবস্থা আজকে।
আপনি ক্লান্তি বেশি হয়ে গেছেন বুঝলেন না?
হ্যাঁ যাক সমস্যা নাই, আমি অনেক যত ক্লান্তি হোক অনার আমি পাগল পাগল করি না।
আপনি কি ক্লান্তিকে চান?
অভ্যস্ত হয়ে গেছে।
কার নাই হরছে, কারেন্টও আইছে, ফ্যানও আইছে, ফেলাকও আইছে, সবই আইছে, লাগাই না। কালকে লাগাম আল্লাহ বাঁচাইলে। ফ্যান লাগাইলে উঠে দেরি করে আরো খায়া আরো ঝামেলা, এলিগে ফ্যানই করে লাগাই না। আর কি করবেন, আমি ফ্যানের তলে তো উঠতে চাই না, আরেকজনের বিলেত লিয়ে খায় তাই এরকম ঝামেলা হয়ে যাবে এলিগা।
আচ্ছা মিজান ভাই ডায়লগটা আমরা একটু বলি। তো ভাই এখন কি নাটক সিনেমা মানে এগুলা লিগেল, ওগুলো করা যাবে আপনার দোকানে?
হ্যাঁ এই যে ঐতিহ্য আছে নাটক সিনেমা না,
কোনো লাড়ি সোটা লবেন না?
আচ্ছা মিজান ভাই, আমার একটা প্রশ্ন, আপনাকে যদি কোনো প্রডিউসার এসে বলে ভাই আপনার জন্য একটা নাটক বানাইতেছে আপনাকে নিয়ে, আপনি কি রাজি হইবেন?
মানে যেটা মানে এটা করে করক, বানান না,
মাশাআল্লাহ।
আপনি নাটক সিনেমা করতে রাজি আছেন?
আমি করতে রাজি না, পাবলিকে করে নেক। আমার সিনেমা করানোর সময় আমি যেই সিনেমা করি এটা লিয়ে এত পাগল হয়ে যাই।
প্রত্যেকদিন 1400
আজকে 1600
1600।
নাটক সিনেমা
ভাই, শো করতে কি কোনো বিরক্ত লাগে এখন?
না, আগে জিগাইতো না কুত্তা জিগাই ঘুমায়, আমি বুঝি না।
ভাই ভাই, দিন দিন কিন্তু আপনার হাসির পরিমাণ বেড়েই যাচ্ছে, কারণ কি রহস্য কি?
ভাই মিজান ভাই, এই ডায়লগটা আবার একটু দিবেন কষ্ট করে।
অনেক টিয়া হয়েছে, হয়ে গেছে না, চারতলা হইন তো ভরা, এখন সাধু তুই আসবো না কবে, মরে গেলে নিয়ে আর আসবো বাইসা থাক।
তাই পাঁচতলা পর্যন্ত করতে আছে।
হ্যাঁ,
তাই।
আচ্ছা ভাই, ডায়লগটা আমরা আবার একটু শুনি।
পেজ নাই, নাম্বার নাই, টিয়া অটোমেটিক আয় ওরে আল্লাহ বাঁচাইলে।
ভাইয়া, ডায়লগটা একটু শুনি ভাইয়া।
পেজও নাই, নাম্বারও নাই, টিয়া অটোমেটিক আয় ওরে আল্লাহ বাঁচাইলে।
ভাই, ডায়লগটা একটু দেন, আপনার এখানে কিভাবে খায় মানুষের?
লয়া লয়া খাইবো, 14 বার করে লয়া খাইবো, গরু এক পিস। আরেকটা লগে আসিল যুগান, এটা কই না ক্যামেরার সামনে, মানে নষ্ট করলে ডবল জরিমানা। মানে এটা কইলে তো আবার খারাপ হই না যায়, লিগে কই না।
না, নষ্ট হলে এটা তো সঠিক কথা বলছেন আপনি।
না, এটা ঠিক আছে, কেন খাবার নষ্ট করবে? চলতেছে নালে তো নেই, এমনি কইতাম, অনেক কই না কি লিগা, অনেকে মনে করবো যে আবার 100 টাকার খানা খাইতে গিয়ে যদি 200 দেওয়ান লাগে তাহলে ইজ্জতের ব্যাপার, তাহলে কই না।
মিজান ভাই, এটা বলার দরকার, আপনার এখানে যে পরিমাণ ভাত নষ্ট হয়।
কেন সিধা কেউ নাই, আজ বিয়া করাইলে কাল হলাই নেব দুইটা, এরারে যদি বিয়া কইয়া বুঝিয়া কন লাগে তাহলে কি এরা পাগলের কারখানা।
খাইতে পারে না তাহলে গরম ভাত এটা নষ্ট করবো না।